নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে আসলাম আইড় মাছের পাতলা ঝোল রেসিপি। রেসিপিটি কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং খুবই সিম্পলভাবে রান্না হয়েছে, কিন্তু এই রেসিপিটি অসাধারণ লাগে খেতে। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবে। তো বন্ধুরা, চলো রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি আইড় মাছ। দেখতেই পাচ্ছ আইড় মাছগুলো খুব বেশি বড় ছিল না, এখানে প্রায় এক কেজির মতো মাছ নিয়েছি। সামান্য একটু নুন এবং হলুদ, নুন হলুদ এবং সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এখানে মেখে নেব। মেখে নিয়ে এগুলোকে ভেজে নেব প্রথমে। তো ভাজার জন্য আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে তেল দিয়ে তেলটাকে, কড়াইটা গরম হলে তেল দিতে হবে, না হলে কিন্তু কড়াই তেল মাছটা লেগে যাবে। ভালো করে কড়াই গরম করে তারপরে তেল দিয়ে আমি দেখো মাছগুলোকে দিয়ে দিলাম। মিডিয়াম আছে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এরকম লাল লাল হলে মাছগুলোকে আমি উল্টে অন্য পাশ ভেজে নেব। সব মাছগুলো কিন্তু আমার একবারে ধরেনি, তাই আমি দুইবারে মাছগুলো ভাজবো। উল্টে দিয়ে আবার একটু তেল দিয়ে দিলাম, একটু তেল কম হয়েছে। এখানে তোমরা রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারো, আমি এখানে সর্ষের তেল দিয়েছি। তো মাছগুলোর ওপাশও ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে এখন তুলে নিয়ে কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি আর যে কয়টা মাছ রয়ে গেছে সে কয়টাকে ভেজে নেব। বাদ বাকি যে মাছ কয়টা হয়ে রয়েছে সেগুলোকে ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে আমি দিয়ে দিলাম মাছগুলো। আর এদিকে মাছ ভাজা দিয়ে আমি একটা মশলা রেডি করে নিলাম। এখানে প্রায় দুই থেকে আড়াই চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এক এক চামচের মতো আমি নুন দিয়েছি, এক এক চামচের একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দুই চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। এগুলো দিয়ে আমি সামান্য জল দিয়ে এটাকে একটু পেস্ট করে নেব, মানে ভালো করে চামচ দিয়ে নেড়ে মেখে মানে রেখে দেবো এক সাইডে। এগুলোকে করতে করতে আমার মাছগুলো ভাজা প্রায় শেষ। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। ঝাল যে যেরকম খাও সেরকমভাবে ঝালটা ব্যবহার করতে হবে। এবারে আমি মাছগুলোকে তুলে নিয়ে আমি এখন রান্নার জন্য এখানে দুই টুকরো দারচিনি, হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি ফোড়নের জন্য। তেল দিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম প্রায় দেড় চামচ মতো। আর দিয়ে দেবো রান্নার জন্য এখানে আলু নিয়েছি আমি মাছের ঝোলে ব্যবহারের জন্য, সেটাকে আমি প্রথমে ভেজে নেব একটু লাল লাল করে, সামান্য নুন হলুদ দিয়ে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচেই একদম ভেজে নেব। আস্তে আস্তে করে ভাজতে ভাজতে আমার কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে একেবারে সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম আঁচে ভাজলে এরকম সেদ্ধ হয়ে যাবে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম মশলা, সেটাকে দিয়ে বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এটাকে এখন কষিয়ে নেব আলুটাকে মশলার সঙ্গে।
আর দিয়ে দিলাম তিন পিস টমেটো। টমেটোটা আমার একটা টমেটোই দিয়ে দিয়েছি। টমেটোটা আমার ফ্রিজে রাখা ছিল, তাই শক্ত ছিল, তাই কুচিয়ে দিতে পারিনি, শক্ত অবস্থায় দিয়ে দিয়েছি। এটাকে আমি এখন যতক্ষণ না জলটা টেনে যাবে ততক্ষণ আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ জলটা টেনে গিয়ে মশলাটা ছেড়ে দিয়েছে। আমি তখন রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা বুঝে দিতে হবে, কারণ জাল কিন্তু আমার বেশি লাগবে না। মাছটাও ভাজার সময় সিদ্ধ হয়েছে, আলুটাও ভাজা এবং কষানোতে পুরো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে উতলে আসার অপেক্ষা করেছি। উতলে আসার জলটা ফুটে আসলে আমি এখানে মাছগুলোকে দিয়ে দেব। খুবই সিম্পল রেসিপি। এই রেসিপিগুলো যে কোনো সময় খুবই ভালো লাগে, আর গরম গরম ভাত হলে তো ভাত হলে তো কথাই নেই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন ফুটে আসার অপেক্ষা করব। ঝোলটা একটু পাতলা ঝোল যেহেতু একটু বেশি ঝোলটা থাকবে, তো আলুগুলোকে আমি একটু ভেঙে দিলাম ঝোলটা যাতে একটু গাঢ় হয়। নেড়ে চেড়ে দিয়ে আলতো করেই নেড়ে দিলাম। আর মাছ যেহেতু একটু নরম থাকে, আর আইড় মাছ কিন্তু এমনিও খুব টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, রান্নাটা আমার প্রায় রেডি হয়ে আসছে। এখানে আমি দিয়ে দিয়েছি ছয়টা কাঁচা লঙ্কা, একটু মাথার থেকে হালকা করে চিড়ে দিয়েছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর এখানে দিয়ে দেব একটু গরম মশলা বাটা। এখানে শুধু দারচিনি একটু আমি শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে এটা শেষে দিলে কিন্তু দারুণ একটা গন্ধ বের হয়। এটা দেওয়া হয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি তিরিশ সেকেন্ড মতো জাল করে নেব। গরম মশলাটা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ জাল করা যাবে না। আমি আলতো হাতে মাছগুলোকে নেড়ে দিলাম যাতে গরম মশলাটা সব মাছের সঙ্গে মিশে যায়। বন্ধুরা, রান্নাটা আমার প্রায় শেষ। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, মাছটাকে আমি ঢেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে আবারও বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং কমেন্টস বক্সে জানিয়ে দিও যে আমার রেসিপিটি কেমন হয়েছে। আশা করি সবার খুব ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখো। আজকের মতো সবাইকে টাটা।